আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। যারা নিজেকে পরিপাটি রাখতে চান, যারা সবসময় ম্যাচিং করে পরতে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই কম্বো কালেকশনগুলো একদমই বেস্ট। এখানে আপনারা শাড়ির সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং চুড়ি, জুয়েলারি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, কিছু কিছু কম্বোতে পেয়ে যাচ্ছেন ব্লাউজ, অনেক সুন্দর সুন্দর কম্বো কালেকশন। জাস্ট আপনারা দেখেন কি দারুণ লাগছে প্রত্যেকটা কম্বোই। এছাড়াও ভাইয়ারা যদি চান তার প্রিয় মানুষটাকে গিফট করবেন, তো গিফট আইটেম হিসেবে কিন্তু এই শাড়ি কম্বোগুলো একদমই বেস্ট। যে কোনো আপুরাই এই ধরনের একটা কম্বো কালেকশন পেলে খুবই খুশি হয়ে যাবে। সো আর দেরি কেন, আপনারা যদি আপনার প্রিয় মানুষকে গিফট করতে চান এমন একটা কম্বো গিফট করে দেন, দেখবেন আপনার প্রিয় মানুষটা অনেক খুশি হয়ে যাবে। সো ভাইয়ারা আপনারা চাইলে এটা নিতে পারেন। আর আপুরা আপনারাও নিজেদেরকে পরিপাটি করে সাজিয়ে তোলার জন্য এই সুন্দর সুন্দর কম্বোগুলো নিতে পারেন। অনেকেই মনে করে মেয়েরা সাজে অন্যকে দেখানোর জন্য, কিন্তু আমার মনে হয় মেয়েরা তাদের আত্মতৃপ্তির জন্যই কিন্তু সাজে। কারণ করোনা বলেন বা অন্যান্য টাইমে বলেন, যখন আমাদেরকে মাস্ক পরতে হতো তখন মাস্কের মধ্যেও কিন্তু মেয়েরা সাজগোজ করতো। সো মেয়েরা নিজেদেরকে নিজেরা সাজিয়ে রাখতে খুব পছন্দ করে। সেই জন্য আমার আপুরা যদি চান এই কম্বোগুলো নিয়ে নিজেদেরকে সাজিয়ে তুলতে পারেন নিজের মনের মতো করে, খুবই দারুণ লাগবে, খুবই সুন্দর আর unique collection. এখানে কিছু জর্জেট শাড়ির কম্বো আছে, আছে কিছু কাতান শাড়ির কম্বো, এছাড়াও চান্দেরি সিল্ক শাড়ির কম্বো, কটন শাড়ির কম্বো, নানান টাইপের শাড়ির কম্বো পেয়ে যাচ্ছেন। যে যেই ধরনের শাড়ি পছন্দ করেন সেই শাড়ির কম্বোই নিতে পারেন। এছাড়াও আছে একদম বাজেট ফ্রেন্ডলি, একদমই কম বাজেটের মধ্যে মনিকা সিল্ক শাড়ি কম্বো, আর আছে চুমকি শাড়ি কম্বো কালেকশন। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের এই শাড়ি কম্বোগুলো যদি ভালো লাগে, যদি অর্ডার করতে চান তাহলে যেটা ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের কম্বোটি। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর অবশ্য অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য।